নমস্কার, আমি ASTROLOGER SHANTANU SASTRI। আমার ইউটিউব চ্যানেল সহজ জ্যোতিষ শিক্ষাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রান্নাঘর নিয়ে আজকে আমি বিশেষ আলোচনা রাখছি। এটি আমার বাস্তুশাস্ত্রের চতুর্থ পর্বের ভিডিও। রান্নাঘরে কিন্তু আমাদের মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণা কিন্তু রান্নাঘরে বাস করেন। সুতরাং রান্নাঘর নিয়ে আমাদের যথেষ্ট সতর্ক থাকতে হবে। রান্নাঘরে কোনো রকম যেন কোনো অশুভত্ব না থাকে। কি কি করলে আপনার রান্নাঘর ভালো থাকবে, মা লক্ষ্মী মা অন্নপূর্ণার বাসযোগ্য হবে এবং কি কি করলে রান্নাঘরে ক্ষতি হতে পারে, সেই নিয়ে আজকের বিশেষ ভিডিও। প্রথম কথা, রান্নাঘরে কিন্তু কখনো কোনো এঁঠো বাসনপত্র রাখবেন না। রান্না হয়ে গেলে সেই বাসন কিন্তু আপনি রান্নাঘর থেকে সরিয়ে রাখবেন, অন্য কোনো জায়গায় রেখে দেবেন। রান্নাঘরে কোনো এঁঠো বাসনপত্র জমিয়ে রাখলে মা লক্ষ্মী মা অন্নপূর্ণা কিন্তু ভীষণভাবে ক্রুদ্ধ হন, তাদের কিন্তু আশীর্বাদ কিন্তু আপনার ওপর আর বর্ষিত হবে না। দ্বিতীয়ত, রান্নাঘরে কিন্তু কোনোভাবে ঝাড়ু রাখবেন না। রান্নাঘর ঝাড় দেওয়া হয়ে গেলে সেই ঝাড়ু নিয়ে বাইরে অন্য কোথাও রেখে দিন, রান্নাঘরে কিন্তু রাখা যাবে না। রান্নাঘরে কোনো দেবদেবী কোনো ঈশ্বরের ছবি কিন্তু রাখবেন না। রান্নাঘরে আপনার খাবার ওষুধ, যে আপনি সকালবেলা ওষুধ খান, সেই ওষুধ কিন্তু রান্নাঘরে রাখবেন না কোনোভাবেই। হয়তো দেখা গেল রান্নাঘরে জল আছে, ওষুধ খেতে সুবিধা হলো, কিন্তু সেই ওষুধ কিন্তু কখনো রান্নাঘরে রাখা যাবে না, সেটি কিন্তু ভীষণ অশুভত্বের প্রতীক। রান্নাঘরের মধ্যে নোংরা আবর্জনা দুর্গন্ধ যেন না থাকে। সকালবেলা ঘুম থেকে উঠে শুদ্ধ হয়ে রান্নাঘরে প্রবেশ করবেন এবং রান্নাঘরের ধুনো এবং কর্পূরের আরতি করে নেবেন। রান্নাঘরে একটি নির্দিষ্ট স্থানে ধুনো প্রজ্বলন করবেন এবং কর্পূর দিয়ে আরতি করে নেবেন মা লক্ষ্মী মা অন্নপূর্ণার উদ্দেশ্যে। এবং আগের দিন রাত্রেবেলা গ্যাসের উনুন বা ওভেন ব্যবহার করার পর সেটি ভালো করে পরিষ্কার করে মুছে রেখে দিতে হবে। কিন্তু এর মধ্যেই কিন্তু আমাদের রান্না হয়। মা অন্নপূর্ণা কিন্তু এখান থেকেই এর মধ্যেই বিরাজ করে থাকেন। ভগবান অগ্নিদেব কিন্তু রান্নাঘরে বিরাজ করে থাকেন। তাদেরকে কোনোভাবেই কিন্তু অসন্তুষ্ট করা যাবে না, তাহলে কিন্তু আমাদের সাংসারিক সমস্যা তৈরি হবে। কারণ রান্নাঘরে যে রান্না হয় সেই খাবার খেয়ে কিন্তু আমাদের বৃদ্ধি, পুষ্টি, শক্তি, আমাদের পোষণ যে, সেটা কিন্তু হয়। এবং রান্নাঘর রান্না কখনো কিন্তু দক্ষিণ দিকে বা পশ্চিম দিকে মুখ করে করা উচিত নয়। সবসময় পূর্ব দিকে বা উত্তর দিকে মুখ করে রান্না করলে সেটি শুভ বলে বিবেচনা হয়ে থাকে। এবং রান্নাঘরে কিন্তু কখনো অশুদ্ধ পোশাক পরে রান্না বান্না করা উচিত নয়। শুদ্ধ পোশাক, পরিষ্কার পরিচ্ছন্ন শুদ্ধাচারে রান্না বান্না করা উচিত। যিনি রান্না করবেন, রান্না করার সময়, বিশেষ করে ভাত রান্না করার সময় যে কোনো ঠাকুর বা ঈশ্বরের বা গ্রহের যে এই আপনার গুরুদেবের বীজ মন্ত্র জপ করতে পারেন, খুব ভালো হয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা, সেই রান্নার মধ্যে কিন্তু তার প্রভাব প্রবেশ করবে। সেই রান্না করা খাবার কিন্তু সেই বাড়ির লোকজনদের সুস্থ রাখবে। সুতরাং এইটি যদি আপনারা কোনো জপ করতে পারেন, কোনো বীজমন্ত্র জপ করতে পারেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, মহানাম ঠাকুর ভগবান শ্রীকৃষ্ণের মহানাম জপ করলে তার কিন্তু পজিটিভিটি আপনার বাড়ির সদস্যদের মধ্যে ছড়িয়ে পড়বে এবং আপনার একটা কর্তৃত্ব সেই পরিবারের মধ্যে জন্মাবে। এইগুলো রান্নাঘর সংক্রান্ত এই জিনিসগুলো আপনারা একটু মেনে চলুন, দেখবেন আপনারা ভীষণ ভালো থাকতে পারবেন। বিশেষ করে বাড়ির গৃহিণীদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটি সকলে দেখুন এবং আপনাদের যদি ভালো লাগে শেয়ার করুন হোয়াটসঅ্যাপ মারফত বা আপনারা ফেসবুকে শেয়ার করে দিন এবং লাইক করুন এবং যদি কোনো কিছু জানার থাকে কমেন্টস করে আমাকে জানান। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। নমস্কার।